বিশেষ একটা জিপিএস লাগায়া দিছে।
বিশেষ একটা জিপিএস লাগায় দিছে।
কেউ কি সুবহানাল্লাহ বলবেন না ভাই? যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে যাই।
আমি আশ্চর্য হয়ে যাই।
আমার দেশে কিছু অতিথি পাখি আসে, অতিথি পাখি আসে না?
আমার দেশে কিছু অতিথি পাখি আসে, অতিথি পাখি আসে সাইপ্রাস থেকে,
সাইপ্রাস থেকে, সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, হাজার হাজার মাইল দূরের সেই পাখিগুলো আমার আপনার দেশে আসে।
সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, হাজার হাজার মাইল দূরের সেই পাখিগুলো আমার আপনার দেশে আসে।
সারা বছর থাকে, আবার কি চলে যায় না?
সারা বছর থাকে, আবার কি চলে যায় না?
সেই শেষ তার নিজের দেশে চলে যায়।
সে শেষ তার নিজের দেশে চলে যায়।
মনে হয় পাসপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, টিকিট টিকিট কাটা লাগে না।
পাসপোর্ট আছে, ইমিগ্রেশন আছে, টিকিট টিকিট কাটা লাগে, কেমন করে আসে আর কেমন করে যায়।
কেমন করে আসে আর কেমন করে যায়। যেরকম সুবহানাল্লাহ। এই যে দুই একজন করে ওঠে কেন?
এই যে দুই একজন করে ওঠে কেন?
আব্বা, এই আব্বা, বসেন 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 বসেন।
আব্বা, এ আব্বা,
আমি মনে হয় কষ্ট দিচ্ছি আপনাদের নাকি?
কষ্ট দিচ্ছি আপনাদের নাকি?
তাহলে কবুতর আপনি টাকা দিয়ে বেচলেন, আবার ফিরে আসলে কি করবেন?
কবুতর আপনি টাকা দিয়ে বেচলেন, আবার ফিরে আসলে কি করবেন?
আবার টাকা দিয়ে বেচবেন, কি করবেন বলেন?
আবার টাকা দিয়ে বেচবেন,
উপায় তো নাই।
উপায় তো নাই।
হয়তো আপনি এত দূর করতে পারেন যে আমি যে লোকটার কাছে টাকা দিয়ে বেচলাম,
দূর করতে পারেন যে আমি যে লোকটার কাছে টাকা দিয়ে বেচলাম,
আবার তো ফেরত পেলাম আমি, ওই লোকের নামে আপনি কিছু দান করতে পারেন।
আবার তো ফেরত পেলাম আমি, ওই লোকের নামে আপনি কিছু দান করতে পারেন।
যে যে দামে বিক্রি করেছি এই দামে আমি যেহেতু আর কোনোদিন ওকে পাওয়ার সম্ভাবনা নাই, তার জন্য আমি কিছু দান করলাম।
যে দামে বিক্রি করেছি এই দামে আমি যেহেতু আর কোনোদিন পাওয়ার সম্ভাবনা নাই, তার জন্য আমি কিছু দান করলাম।
একটা মাসলা কিন্তু শিখে গেলাম আমরা, তাই না?
একটা মাসলা কিন্তু শিখে গেলাম আমরা, তাই না?
একটা মাসলা কিন্তু আমরা শিখে গেলাম।
কিন্তু আমরা শিখে গেলাম, হয় কিনা বলেন?
এরকম হয় কিনা বলেন? হয়। আমার বন্ধুগণ, একটা প্রাণী আছে, কিছু কিছু পাখি আছে, আল্লাহর অদৃশ্য কম্পাসের এক মহাবিস্ময়।
একটা প্রাণী আছে, কিছু কিছু পাখি আছে, আল্লাহর অদৃশ্য কম্পাসের এক মহাবিস্ময়।
আমরা কি এটা কখনো লক্ষ্য করেছি নাকি?
আমরা কি এটা কখনো লক্ষ্য করেছি নাকি?
চল্লিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবার সে তার গন্তব্যে ফিরে যায় কেমনে?
চল্লিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবার সে তার গন্তব্যে ফিরে যায় কেমনে?
কোন শক্তি দিয়ে সে এটাকে চিনতে পারে?
কোন শক্তি দিয়ে সে এটাকে চিনতে পারে?
একটা বিমান, গত মাসে মক্কা মদিনায় গিয়েছিলাম,
একটা বিমান, গত মাসে মক্কা মদিনায় গিয়েছিলাম,
পাইলটের সঙ্গে একটু কথা বললাম।
পাইলটের সঙ্গে একটু কথা বললাম,
সম্পূর্ণ রাডার রাডার দিয়ে সম্পূর্ণ রুট তারা চিহ্নিত করে এরপরে তারা বিমানটা সুন্দর করে এয়ারপোর্টে এসে তারা ল্যান্ডিং করে, সুন্দর করে সিস্টেম করে তারা সিগন্যাল পেলে পরে তারা চলাফেরা করে।
রাডার রাডার দিয়ে সম্পূর্ণ রুট তারা চিহ্নিত করে এরপরে তারা বিমানটা সুন্দর করে এয়ারপোর্টে এসে তারা ল্যান্ডিং করে, সুন্দর করে সিস্টেম করে তারা সিগন্যাল পেলে পরে তারা চলাফেরা করে।
আকাশের একটা লাইন থাকে।
আকাশের একটা লাইন থাকে,
মানুষ একমাত্র কম্পাস ছাড়া তারা তাদের গতিবিধি নির্ণয় করতে পারে না।
মানুষ একমাত্র কম্পাস ছাড়া তারা তাদের গতিবিধি নির্ণয় করতে পারে না।
পাইলট তার নির্দিষ্ট রুটে চলাফেরা করে, নিজের ইচ্ছায় কোনো দিকে চলতে পারে না।
পাইলট তার নির্দিষ্ট রুটে চলাফেরা করে, নিজের ইচ্ছায় কোনো দিকে চলতে পারে না।
তাহলে এই পাখিটা কেমন করে সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে সুদূর এতদূর পথ পাড়ি দিয়ে কত দেশ পাড়ি দিতে হলো?
তাহলে এই পাখিটা কেমন করে সাইবেরিয়ান দ্বীপপুঞ্জ থেকে, সাইপ্রাস থেকে সুদূর এত দূর পথ পাড়ি দিয়ে কত দেশ পাড়ি দিতে হলো।
সুন্দর সোনার বাংলাদেশের যশোরে, খুলনায়, এই পাবনার বিল ঝিলে চলে আসে।
সুন্দর সোনার বাংলাদেশের যশোরে, খুলনায়, এই পাবনার বিল ঝিলে চলে আসে।
একমাত্র ওই নিশানা ঠিক করে দিয়েছেন যিনি, তিনি আমার কে?
একমাত্র ওই নিশানা ঠিক করে দিয়েছেন যিনি, তিনি
কেন আসে?
কেন আসে?
আসার কারণ হলো ওই সময় দেশে থাকলে মরে যাবে।
ওই সময় দেশে থাকলে মরে যাবে, কি হবে?
কি হবে? মরে যাবে। প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডার ভিতরে মানুষ তো ব্যবস্থা করতে পারে, কিন্তু প্রাণীর তো কোনো ব্যবস্থা নাই।
মরে যাবে। প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডার ভিতরে মানুষ তো ব্যবস্থা করতে পারে, কিন্তু প্রাণীর তো কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ বলছেন, ও পাখি, তুই তো আমার সৃষ্টি, তুই আমার মাখলুক, চলে যা, তোকে আমি কম্পাস দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম, জিপিএস লাগায় দিলাম, ট্র্যাকিং করে দিলাম, যাবি আবার ওই রোড দিয়ে তুই আবার ফিরে আসবি।
আল্লাহ বলছেন, ও পাখি, তুই তো আমার সৃষ্টি, তুই আমার মাখলুক, চলে যা, তোকে আমি কম্পাস দিয়ে দিলাম, লাইন দিয়ে দিলাম, জিপিএস লাগাই দিলাম, ট্র্যাকিং করে দিলাম, যাবি আবার ওই রোড দিয়ে তুই আবার ফিরে আসবি।
যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ শুধু বান্দার রহমান না, সকল সৃষ্টির তিনি রহমান,
আল্লাহ শুধু বান্দার রহমান না, সকল সৃষ্টির তিনি রহমান,
সকল সৃষ্টির তিনি রহমান, সব সৃষ্টি তিনি দেখেন।
সকল সৃষ্টির তিনি রহমান, সব সৃষ্টি তিনি দেখেন।
ছোট্ট ছোট্ট পোকা, আল্লাহ আকবার, এই পোকাগুলোর ভিতরে কিভাবে রূহ আল্লাহ পাক রেখে দিয়েছে,
ছোট্ট ছোট্ট পোকা, আল্লাহ, এই পোকাগুলোর ভিতরে কিভাবে রূহ আল্লাহ পাক রেখে দিয়েছে
কল্পনা করা যায়।
কল্পনা করা যায়।
আমার আল্লাহ কত কত মহান সূক্ষ্ম কারিগর,
আমার আল্লাহ কত মহান সূক্ষ্ম কারিগর,
কোথাও সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই।
কোথাও সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আজকের বিজ্ঞান বলছে বার্ডস অফ হেডিং, গন্তব্যে পৌঁছাতে শুধু সূর্যের অবস্থান, তারকা চিহ্ন, স্থলভাগের দৃষ্টান্তই নয়, পরিযায়ী পাখির চোখের রেটিনায় মহান আল্লাহ ক্রিপ্টোক্রোম নামে এক আশ্চর্য প্রোটিন দিয়েছে, যার সাহায্যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পর্যন্ত তারা শনাক্ত করতে পারে।
আজকের বিজ্ঞান বলছে বার্ডস অফ হেডিং, গন্তব্যে পৌঁছাতে শুধু সূর্যের অবস্থান, তারকা চিহ্ন, স্থলভাগের দৃষ্টান্তই নয়, পরিযায়ী পাখির চোখের রেটিনায় মহান আল্লাহ ক্রোম নামে এক আশ্চর্য প্রোটিন দিয়েছে, যার সাহায্যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পর্যন্ত তারা শনাক্ত করতে পারে।
এই যেন আশ্চর্য এক অদ্ভুত জিপিএস।
এই যেন আশ্চর্য এক অদ্ভুত জিপিএস।
বিজ্ঞানীরা এই পরিযায়ী পাখিদের বন্দী করে কৃত্রিমভাবে চৌম্বক ক্ষেত্রের দিক উত্তর দক্ষিণ উল্টে দিলেও অবিশ্বাস্যভাবে পাখিরা সাথে সাথে তাদের গতিপথ পরিবর্তন করে আবার নির্দিষ্ট লাইনে আবার চলে।
বিজ্ঞানীরা এই পরিযায়ী পাখিদের বন্দী করে, কৃত্রিমভাবে চৌম্বক ক্ষেত্রের দিক উত্তর দক্ষিণ উল্টে দিলেও অবিশ্বাস্যভাবে পাখিরা সাথে সাথে তাদের গতিপথ পরিবর্তন করে আবার নির্দিষ্ট লাইনে চলে।
সুবহানাল্লাহ বলবেন না? কে দিয়েছেন? কে দিয়েছেন?
কে দিয়েছেন?
কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত তায়রু সাফফাত কুল্লু ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু ওয়াল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। জোরে বলুন আল্লাহু আকবার। ওই সমস্ত প্রাণীগুলো আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ জপে, তাদের মুখে অন্য কোনো নাম থাকে না, চিৎকার মেরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কিন্তু পাখিদের জন্য জান্নাত আছে নাকি? আসতে কয়, পাখিদের জন্য জান্নাত আছে? না, পাখিদের জন্য কোনো জান্নাত নাই, পাখিদের জন্য কোনো জাহান্নাম নাই। গরু, ছাগল, ভেড়া যত প্রাণী দেখেন এদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। কারণ এরা মরে যাবে, শেষ হয়ে যাবে। কারণ এগুলোর বিচার আল্লাহ পাক করবেন না, মৃত্যুর মধ্য দিয়ে শেষ হয়ে যাবে। কিন্তু একমাত্র দুটা প্রাণীর বিচার করবেন, একটা হলো জিন, আরেকটা কে বলেন? ইনসান। আমরা মানুষ। যা প্রাণীগুলো দেখি আমরা, সমস্ত প্রাণীগুলো আমাদের খেদমতের জন্য মহান রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। সকল প্রাণীর বিচার মরার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে, কোনো বিচার হবে না, তারা জিন্দা হবে না। কিন্তু আল্লাহ বলছেন, বান্দার আমি তোরে জিন্দা করে আমার সামনে তোকে হাজির করে জান্নাত অথবা জাহান্নাম তোর জন্য আমি বরাদ্দ করব। সবাই জান্নাত পেতে চান না জাহান্নাম পেতে চান? জান্নাত না জাহান্নাম? জান্নাত না জাহান্নাম? জান্নাত। লাইন ধরবে কোন লাইন ধরবেন কোনটার? জাহান্নামের লাইন না জান্নাতের লাইন? সুদ খাওয়া কিসের লাইন? রাগ করতেছেন নাকি আবার? হুজুর হঠাৎ করে সুদের দিকে গেলেন কেন? এই সময় কেউ উঠবেন না, উঠলেই ভাববো সুদ খায়। বসে। হ্যাঁ, সুদ আছে সুজানগর? সুদ আছে? বিসমিল্লাহ কয়ে খাবে, গুনাহ হবে না। যেরকম নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। আচ্ছা, সুজানগর কি মদ খাওয়ার লোক আছে? মদ খাওয়ার লোক আসতে বলে আছে না নাই? পাবনায় কি মদের দোকান আছে? দোকানদারের মালিক, সেই দোকানের মালিক আছে, তার কাস্টমার আছে? তাহলে দোকানও আছে, মালিকও আছে, তার কাস্টমারও আছে, আবার আবার সুদের কারবারও আছে। এবং এই পাবনাতে লাইসেন্সধারী জেনাকারিনী নারী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, লাইসেন্স ওয়ালা। আপনি কি বলবেন, এই তুমি তো খারাপ মহিলা, তোমাকে পুলিশে ধরায় দেবো? ও উল্টা লাইসেন্স দেখায় বলবে তোরে ধরায় দেবো, এই যে আমার লাইসেন্স। তাহলে আপনি অন্যের প্রতিবাদ করতে গিয়ে আপনি অপরাধী হচ্ছেন। দেশের প্রচলিত আইনে আপনি একজন লাইসেন্সধারী যৌনকর্মীকে আপনি কখনো বলতে পারবেন না তুমি খারাপ। কেন? কেন? গভর্নমেন্ট তাকে লাইসেন্স দিয়েছে, বৈধতা দিয়েছে। আমি অবৈধ নই, বরঞ্চ আমাকে যারা অবৈধ বলতে আসবে সেই অবৈধ। সম্মানিত ভাইয়েরা, তাহলে এই যে লাইসেন্সধারী যৌনকর্মী, লাইসেন্সধারী মদ্যপ, মদ্যপায়ী, যে মদ্য মদ পান করে, ওকে আপনি ধরবেন, ও বলবে অসম্ভব, ওসি সাহেব আপনি আমাকে টাচ করতে পারবেন না, এই যে আমার লাইসেন্স মদ খাওয়া, এই মদ মদ খাই, ধরতে পারবেন না। তাহলে জেনাকারের লাইসেন্স, মদ্যপায়ীর লাইসেন্স, সুদ আমার দেশে গভর্নমেন্ট স্বীকৃত আছে কিনা বলেন?
সুদ আমার দেশে গভর্নমেন্ট স্বীকৃত আছে কিনা বলেন?
আসতে বলবেন না, আছে না নাই?
আছে না নাই?
দেশের প্রচলিত ম্যাক্সিমাম ব্যাংকগুলো সুদের সঙ্গে তাদের সম্পর্ক আছে না নাই?
দেশের প্রচলিত ব্যাংকগুলো সুদের সঙ্গে তাদের সম্পর্ক আছে না নাই?
এই সম্পর্ক গড়ে দিয়েছে কে?
এই সম্পর্ক গড়ে দিয়েছে কে?
সরকার।
সরকার।
তাহলে
তাহলে
ওয়াজ চলছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ mahfil আসে, ওয়াজ শোনে, মসজিদ মাদ্রাসার অভাব নাই, সব কিছুই বেড়েই চলছে, ভালো মাশাআল্লাহ।
ওয়াজ চলছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ mahfil আসে, ওয়াজ শোনে, মসজিদ মাদ্রাসার অভাব নাই, সব কিছুই বেড়েই চলছে, ভালো মাশাআল্লাহ।
কিন্তু এরকম হাজার বছর ধরে ওয়াজ mahfil আর মসজিদ মাদ্রাসা বানায়া এই মদের দোকান, এই জেনার কারবার আর সুদের কারবার কখনো বন্ধ হবে না।
এরকম হাজার বছর ধরে ওয়াজ mahfil আর মসজিদ মাদ্রাসা বানায়া এই মদের দোকান, এই জেনার কারবার সুদের কারবার কখনো বন্ধ হবে না।
এগুলোকে বন্ধ করার জন্য একমাত্র রাষ্ট্র রাষ্ট্র পদ্ধতিতে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে বিজয়ী না করা পর্যন্ত এগুলো কখনো কেউ বন্ধ করতে পারবে না।
এগুলোকে বন্ধ করার জন্য একমাত্র রাষ্ট্র পদ্ধতিতে ভাবে ইসলামকে বিজয়ী না করা পর্যন্ত এগুলো কখনো কেউ বন্ধ করতে পারবে না।
এই জাতীয় কথা যখন বলতে যাই তখন বলে, হুজুর লাইন তো আরেক দিকে চলে গেল, হুজুর
এই জাতীয় কথা যখন বলতে যাই তখন বলে, হুজুর লাইন তো চলে গেল, হুজুর
লাইন পাল্টায় নেন।
লাইন পাল্টায় নেন, লাইন ষোলো বছর পাল্টাই নাই, এখন তো প্রশ্নই আসে না,
লাইন ষোলো বছর পাল্টাই নাই, এখন তো প্রশ্নই আসে না, ষোলো বছরই পাল্টাই নাই তো।
ষোলো বছরই পাল্টাই নাই তো।
এই পাবনাতে দই বাজার, নাম শুনছেন তো মনে হয়, এই পাবনার দই বাজারে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চ আগুন ধরিয়ে দিয়েছে।
এই পাবনাতে দই বাজার, নাম শুনছেন তো মনে হয়, এই পাবনার দই বাজারে আমাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, মঞ্চ আগুন ধরিয়ে দিয়েছে।
ওই ঈশ্বরদীর মন্ত্রী ডিলু সহ ওর সাঙ্গপাঙ্গরা
ওই ঈশ্বরদীর মন্ত্রী ডিলু সহ ওর সাঙ্গপাঙ্গরা
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে।
এক এমপি আমাকে ফোন দিয়ে বলে, পাবনা আপনি আসতে পারবেন না।
এক এমপি আমাকে ফোন দিয়ে বলে, পাবনা আপনি আসতে পারবেন না।
আমি বলছি, পাবনা তোর বাবার সম্পত্তি, আসবো না মানে?
পাবনা তোর বাবার সম্পত্তি, আসবো না মানে?
তুই বলার কে? কোনদিন
কোনদিন
মাথা নিচু করে কারোর সামনে কথা বলেনি, মাথা নিচু করে শুধু আমরা আল্লাহর সামনে।
মাথা নিচু করে কারোর সামনে কথা বলেনি, আল্লাহ।
এই জালিম ষোলো বছর যা করেছে, যে চিত্র চিত্রায়িত করেছে,
এই জালিম ষোলো বছর যা করেছে, চিত্রায়িত করেছে,
এটা
এটা
আমার বাংলাদেশের এক লেডিস ফেরাউনের আগমন হয়েছিল বাংলার জমিনে।
আমার বাংলাদেশের এক লেডিস ফেরাউনের আগমন হয়েছিল বাংলার জমিনে।
কি করে নাই, কি করে নাই বলেন?
কি করে নাই, কি করে নাই বলেন?
আল্লামা সাইদির মতো মানুষকেও তারা ছাড়ে নাই।
আল্লামা সাইদির মতো মানুষকেও তারা ছাড়ে নাই।
টুপির কাজ মাথায় রাখা, মাথায় না রেখে যদি হাঁটুতে রাখেন জুলুম।
টুপির কাজ মাথায় রাখা, মাথায় না রেখে যদি হাঁটুতে রাখেন জুলুম।
জুতার কাজ পায়ে রাখা, পায়ে না রেখে যদি গলায় দেন কি হবে?
জুতার কাজ পায়ে রাখা, পায়ে না রেখে যদি গলায় দেন কি হবে?
এটা জুলুম।
এটা জুলুম।
চশমার কাজ চোখে রাখা, যদি পিছনে দেন জুলুম।
চশমার কাজ চোখে রাখা, যদি পিছনে দেন জুলুম।
ঘড়ির কাজ হাতে রাখা, ঠেঙে দেন জুলুম।
ঘড়ির কাজ হাতে রাখা, ঠেঙে দেন জুলুম।
যেটা যেখানে দরকার সেটা সেখানে রাখতে হবে।
যেটা যেখানে দরকার সেটা সেখানে রাখতে হবে।
একজন বক্তার, একজন আলোচকের কাজ হচ্ছে, তার জায়গা হলো ওয়াজের mahfil, রেখে দিয়েছে তেরো বছর জেলখানায়।
একজন বক্তার, আলোচকের কাজ হচ্ছে, জায়গা ওয়াজের mahfil রেখে দিয়েছে তেরো বছর জেলখানায়।
এটা কি ছিল? এটা কি ছিল?
এটা কি ছিল?
জুলুম। জুলুম করবেন, মামাবাড়ি দিল্লি গিয়ে বসে থাকবেন,
জুলুম করবেন, দিল্লি গিয়ে বসে
বসে থাকেন। এখন কি কোথায় আছে? কোথায় আছে?
কোথায় আছে?
দেশে আছে, দেশে আছে।
আছে।
কয় যে আমার বাবার দেশ, আমার বাপ স্বাধীন। দেখেন না কথার সাইজ দেখছেন না? কথার সাইজগুলো দেখেন। যত কিছুই বলুন না কেন জুলুম করা যাবে না, আমরা জুলুমের কাছেও যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। বইয়ের উপরে জুলুম করবেন, এখানেও এখানেও আপনাকে ভোগ করতে হবে। এটার জন্য শাস্তি দেবেন কে? আসতে বলবেন না কে? বউকে মারে, বউকে পিটায়, বউয়ের সঙ্গে খারাপ আচরণ করে, এমন লোক তো মনে হয় সুজানগরে নাই। আছে? আছে। আমার মায়েরা খুব খুশি, হুজুর ভালো করে খবর। মেয়েদেরও সমস্যা আছে।
মেয়েদেরও সমস্যা আছে।
আস্তে কোন আছে না নাই? আছে না নাই? আচ্ছা, সব দিকেই বলবো, আস্তে আস্তে বলবো।
সব দিকেই বলবো, আস্তে আস্তে বলবো।
চাচা সমস্যা নাই, উনি খুব মনোযোগ দিয়ে সামনে বসে কথাগুলো শুনছেন।
চাচা সমস্যা নাই, খুব মনোযোগ দিয়ে সামনে বসে কথাগুলো শুনছেন।
পাবনার মানুষ তো খুব শক্তিশালী, দুধ খায় তো, আলহামদুলিল্লাহ খাও।
আপনার মানুষ তো খুব শক্তিশালী, দুধ খায় তো, আলহামদুলিল্লাহ।
দুধ খেলে বুকের প্রচুর শক্তি থাকে।
দুধ খেলে বুকে প্রচুর শক্তি থাকে।
পাবনার মানুষের সবচেয়ে বেশি প্রিয় হলো পায়েস।
আপনার মানুষের সবচেয়ে বেশি প্রিয় হলো পায়েস।
আপনারা দুধ দিয়ে সবকিছু তো, ঘি, পাবনার কি ঘি হলো গোটা দেশ খ্যাত।
আপনারা দুধ দিয়ে সবকিছু, ঘি, আপনার কি ঘি হলো দেশ খ্যাত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের শরীরে সবকিছুতে শক্তি বাড়ায় দেন, জোরে বলি আমিন।
আল্লাহ আপনাদের শরীরে শক্তি বাড়ায়
কিন্তু জুলুম করা যাবে না।
যাবে না।
একটু কান লাগাবেন, কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে।
কান লাগাবেন, কথাগুলো শুনবেন মনোযোগ দিয়ে।
আমার বন্ধুগণ, যে আয়াত দিয়ে আমি শুরু করেছি সে আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি আমি। এই যে নফস, এই যে জীবন, একদিন সব শেষ হয়ে যাবে।
এই যে জীবন একদিন সব শেষ হয়ে যাবে।
এই দেহ থেকে যেদিন এই রুহটা বের হয়ে যাবে, এই দেহের কোনো আর কোনো দাম থাকবে না।
এই দেহ থেকে যেদিন এই রূহটা বের হয়ে যাবে, এই দেহের কোনো আর কোনো দাম থাকবে না, এই দেহটা পচে যাবে, গলে যাবে।
এই দেহটা পচে যাবে, গলে যাবে।